চলো, গ্রামের দৃশ্য। এ দেখো গরু বাছুর দুধ খাচ্ছে, কপি ক্ষেত দেখো। ওফ কি দারুণ! এগুলো কি তোমাদেরই? হ্যাঁ ক্ষেত?
আমাদের হ্যাঁ বেগুন।
তোমরা কি চাষি? এই বোনেদের ক্ষেত, এরা চাষ করে। এদিকে চলে এলাম, খালি কপি হয়েছে দেখো, কপি গাছ। এগুলো ফুলকপি না বাঁধাকপি? ফুলকপি।
এটা ফুলকপি, ওদিকটা বাঁধাকপি, গোল গোলগুলো বাঁধাকপি।
ও এটা কি কুমড়ো গাছ নাকি?
হ্যাঁ, ওটা কুমড়ো গাছ।
আলু গাছও হয়েছে, এটা আলু গাছ। বাহ,
ওটা মটর।
আলু গাছ হয়েছে আর কুমড়ো গাছ, আর এখানে শুধু কপি ক্ষেত। দারুণ, যেদিকে তাকাচ্ছি শুধু সবুজে সবুজ, শুধু গ্রিন।
হুম, হ্যাঁ
এগুলো কি ক্ষেত কুমড়ো বোন?
হ্যাঁ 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 হ্যাঁ, ক্ষেত কুমড়ো। বাবা চলো, বাবা চলো, বাবা চলো।
তোমার নাম কি মানা?
বলো।
পান্নবি পাকবে,
হ্যাঁ বুঝতে পারলাম না, তো তাড়াতাড়ি বললে।
প্রাণবী,
এটা দেখো, এদিকে তাকিয়ে বলো, বলো।
পান্নবি পাকবে, পান্নবি পাকবে।
অর্ণবী?
প্রাণভি।
আচ্ছা প্রাণবী, খুব সুন্দর নাম।
হুম,
আমি এই প্রথম নামটা শুনলাম, প্রাণবী। বাহ, কে দিয়েছে নামটা তোমার? আরে কপি হয়েছে, কি সুন্দর,
বলো মা দিয়েছে, বলো মা দিয়েছে দিদি।
বাহ। তোমার তো তার মানে খুব এ আছে, তুমি লেখাপড়া জানো বোধহয়।
হ্যাঁ, ফার্স্ট ইয়ার।
ফার্স্ট ইয়ার পড়াশোনা করছো এখনো?
না না, তারপরেই তো বিয়ে, লকডাউন হয়ে গেল,
বিয়ে হয়ে তারপরে তো চালানো কেন, পড়াশোনাটা চালাতে পারতে তো।
আর করা হয়নি। মাঝখানে লকডাউন পড়ে গিয়েছিল না, লকডাউন।
এটা মানে তুই আবার কপিটা হাতে আদৌ মানে কপিটাকে ধরে দাঁড়া, মানে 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 দাঁড়াবি, আমার দিকে তাকা, আমার দিকে দেখ, আমার দিকে দেখ, এইখান ধরে দাঁড়া, বস।
বাবাই হাত দাও, ফুলটা ছোট্ট। এদিকে দেখো বাবাই, এখানটা ধরে দাঁড়াও,
কপিটাকে দেখা যাচ্ছে না।
রোদ্দুর পড়ছে।
মানে মানে দাঁড়া, মানে দাঁড়া, তুই এখানে এখানে ধরে দাঁড়া। ধরে তাকে দিকে তাকা এবারে। হ্যাঁ দারুণ। প্রাণবী, এটা তোমাদের গাছ? সব তোমাদের ক্ষেত?
কাদা কাটবো।
আমি একটা কপি নিয়ে যাবো? আমাকে একটা কপি খাবে? হ্যাঁ, এটা কি গাছ?
মা, মা,
এটা কি গাছ জানো প্রাণবী? এটা জানো কি গাছ?
বলো আলু গাছ এটা, বলো।
তোমার পেছনে কে? আলু গাছ। কে তোমার পেছনে?
কুকুর, কুকুর সাইড দিয়ে চলে যাচ্ছে।
ও কিচ্ছু করবে না, আমাদের ওখানে আছে কুকুরগুলো।
ব্লগিং করা হয়?
হ্যাঁ ব্লগ চালু করেছি কিছুদিন হলো জানো তো।
হ্যাঁ ভালো।
আর এ ভালো এইগুলো না, এই জিনিসগুলো, এই প্রকৃতির এই জিনিসগুলো, এই সমস্ত সবজি বাগান, এ বাগান, একদম একদম একদম।
এগুলো তুলে ধরলে অনেক লাইক আসে, মানে চার দেওয়ালের মধ্যে থেকে তার থেকেও।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার নাম কি?
আমার নাম সুজাতা।
এই পড়ে গেল কি?
না না, পড়ে যায়নি।
আয় বাবু চলে আয়, কুকুর আছে, চলে আয়।
চলে আসো মা, চলে আসো। ওইদিকে কিছু নেই তো বাবা। ওই তো কপি বসিয়েছে, ওইখানেও কপি হয়েছে।
আর নেই না?
আলু জমি ওইদিকেও কঙ্কাল।
তো অনেকটা জমি।
শাক তুলবো চলো।
না মা, শাক তোলে না এখন।
ওরে বাবা, ওগুলো কি শাক? লাল শাক হয়েছে। ওইদিকে তো যে কি করে যাও?
না, ওদিকে যাবো। ওই, হুমান এসেছে।
দারুণ।